বাড়িতে গিয়ে রূপা পরীর কথা মতো সেই ফুলটি কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয় আর সাথে সাথে আশ্চর্যজনকভাবে অনেক সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে।
রূপা, জানিস আমার মা এবার ঈদে আমাকে অনেক জামা কিনে দিয়েছে। সবগুলো জামা অনেক সুন্দর। তোর মা তোকে কি কিনে দিয়েছে রে?
ওকে আবার ওর মা কি কিনে দেবে রে? ও তো আগের বছরও একটা নতুন জামা কিনেনি, পুরান জামা পরে ঈদ করেছে।
কি, পুরনো জামা পরে আবার ঈদ হয় নাকি? আমার মা সব সময় ঈদে আমাকে নতুন জামা কিনে দেয়।
আমাকেও অনেক জামা কিনে দেয়।
আগের বছর আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমাকে কোনো জামা কিনে দিতে পারিনি। তাই আমি পুরান জামা পরে ঈদ করেছি। কিন্তু এবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দেবার জন্য। তারপর আমি জামা পরে তোদের সাথে ঘুরবো, ঈদ করব।
তাই নাকি রে রূপা? আগের বছরও তো বলেছিলি তোর মা নাকি তোকে নতুন জামা কিনে দেবে, কই দিল না তো? তুই তো সেই পুরন জামা পরেই ঈদ করলি। শোন রূপা, তোকে আমরা এবার বলে দিচ্ছি, তুই যদি এবার নতুন জামা না কিনিস তাহলে তোকে কিন্তু আমাদের সাথে ঘুরতে নেব না। বন্ধুদের এমন কথা শুনে রূপা মন খারাপ করে বাড়ি চলে আসে।
মা, ও মা, তুমি এবার ঈদে আমাকে নতুন জামা কিনে দেবে না? না হলে আমি কিন্তু বড্ড মন খারাপ করব।
মারে, আমার শরীরটা কিছুদিন যাবৎ বড্ড অসুস্থ, কোনো কাজও করতে পারিনি। বাঘিনী ভাবি যে কি বলবে আল্লাহই ভালো জানে। যাই হোক, যে কয়দিন কাজ করেছিলাম সেই কয়দিনের টাকা যদি দেয় তাহলে তোকে নতুন জামা কিনে দেব রে মা।
কবে কিনে দেবে মা? ঈদের আর মাত্র 2 দিন বাকি আছে। আমাকে যদি তুমি এবার নতুন জামা কিনে না দাও তাহলে কিন্তু আমি বাড়ি থেকে বের হয়ে যাব, আর কখনো আসবো না।
মারে, তুই কষ্ট পাস না, আমি তোকে কথা দিলাম বাঘিনী ভাবির কাছ থেকে টাকা নিয়ে এসে তোকে মার্কেটে নিয়ে যাব আর তোর পছন্দ মতোই তোকে একটি জামা কিনে দেব। আর মন খারাপ করিস না রে মা।
বলছি বাঘিনী ভাবি, আমার কাজগুলো সব শেষ, বাকি যেগুলো আছে সেগুলো করে দিব। কিন্তু একটা কথা ছিল বাঘিনী ভাবি, আমি যে কয়দিন কাজ করেছি সেই কয়দিনের টাকা কি আমাকে দিতে পারবেন? আগে যে কয়দিন কাজ করেছিলাম সেই কয়দিনের টাকা যদি দিয়ে দিতেন তাহলে আমার মেয়ের জন্য আমি একটা জামা কিনতে পারতাম। আমার মেয়েটা যে জেদ করে বসে আছে সেই ঈদের নতুন জামা পরবে। ঈদের যে আছে আর মাত্র 2 দিন, আমার মেয়েটা খুব জিদ করেছে। কি করব বাঘিনী ভাবি, আপনি যদি আমাকে টাকাগুলো দিতেন আমার খুব উপকার হতো।
শেফালি, তুই তো সবসময় কাজে ফাঁকি দিস, কিন্তু টাকা চাওয়ার সময় অগ্রিম টাকা চেয়ে বসিস। আজও 5 দিন পর কাজে আসলি, আর কাজে এসেই টাকা চাইছিস। আর এটা তো রোজার মাস, ঈদের জন্য আমার কেনাকাটা হয়ে গেছে, আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, এখন আমার কাছে কোনো টাকা নেই, আরো কিছু শপিং করার বাকি আছে। তুই আমার আশা ছেড়ে দে শেফালি, তোর যদি জামা কাপড় কেনার থাকে তাহলে অন্য কোথাও থেকে ব্যবস্থা করে নিস, আমি তোকে কোনো টাকা পয়সা দিতে পারবো না রে শেফালি।
বাঘিনী ভাবি, আপনি তো অনেক টাকার কেনাকাটা করেছেন, অথচ আমি তো আপনার কাছে কিছু টাকা চেয়েছি। এই টাকাটা কি আপনি নিতে পারবেন না বাঘিনী ভাবি? দয়া করে কিছু টাকা দিন না ভাবি।
শেফালি, তুই এত কথা কেন বাড়াচ্ছিস? আমার টাকা আছে তাই আমি শপিং করেছি, প্রয়োজনে আরো করব, তাতে তোর কি? তোর টাকা নেই, তুই শপিং করবি না? এত শখ কেন? হ্যাঁ, গরিবের এত শখ থাকতে নেই বুঝলি। যা, অন্য কোথা থেকে ব্যবস্থা করতে পারলে তোর মেয়ের জন্য জামা কিনে নিস। এখানে শুধু শুধু জ্ঞান জ্ঞান করে সময় নষ্ট করিস না, আমার চোখের সামনে থেকে দূর হ।
বাঘিনী ভাবি, আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা চাচ্ছি না, আমি তো আমার কাজের টাকাই চাচ্ছি। দিন না বাঘিনী ভাবি।
বললাম তো আমার কাছে এখন টাকা নেই, সব টাকা শপিং করাতে শেষ হয়ে গেছে। আমি তোকে এখন কোনো টাকাই দিতে পারবো না। এই মাস শেষ হলেই আমি তোকে টাকা দেব। আর হ্যাঁ, বাকি যতগুলো কাজ আছে সম্পূর্ণ কাজ শেষ করে তারপর যাস।
মেয়েটাকে যে কথা দিয়ে আসলাম কাজ থেকে ফিরে এসে নতুন জামা কিনে দেব, কিন্তু বাঘিনী ভাবি তো আমাকে কোনো টাকাই দিল না। এবার আমি আমার মেয়েকে কি বলবো, কি জবাব দেব? নতুন জামা না কিনলে যে মেয়েটা আমার খুব মন খারাপ করবে।
মা, তুমি চলে এসেছো? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি না বলেছো আজ কাজ থেকে ফিরে আমাকে তুমি নতুন জামা কিনে দেবে? চলো না মা, আমরা এখন শপিং করতে যাই।
মারে, বাঘিনী ভাবির কাছ থেকে তো আমি একটা টাকাও পাইনি, তোকে আমি নতুন জামা কি করে কিনে দেব রে মা? তুই মন খারাপ করিস না রে মা, আমি দেখি কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা।
আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি আগের বারও আমাকে একই কথাই বলেছিলে, কিন্তু আমাকে কোনো জামা কিনে দাওনি। এবারও কি তাই করবে? এখন আমি আর তোমার কোনো কথা শুনবো না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে কিনে দাও না। আমার বন্ধুরা সবাই ঈদের জামা কিনেছে, সবাই ঈদ করবে, শুধু আমি করতে পারবো না। আমি আর এ বাড়িতেই থাকবো না, আমি চলে যাচ্ছি।
এই সব কথা বলে রূপা বাড়ি থেকে চলে যায় আর বসে বসে মনের কষ্টে কাঁদতে থাকে। রূপাকে কাঁদতে দেখে হঠাৎ করে সেখানে একটি পরী চলে আসে।
আর রূপাকে পরী বলে, কি হয়েছে ছোট মেয়ে, তুমি এভাবে বসে কাঁদছ কেন? কত ছোট তুমি, তাহলে তোমার এত দুঃখ কিসের? কেন তুমি এইভাবে কাঁদছ বলো আমাকে। এরপর রূপা পরীকে সব কথা খুলে বলে। সব কথা শুনে পরী বলে, ও এ ব্যাপার, তুমি মন খারাপ করো না, এই নাও, আমি জাদু করে ফুলটা তোমাকে দিলাম। তুমি ফুলটা তোমাদের বাড়ির উঠোনে যে গাছ আছে সেই গাছের গোড়ায় রেখে দেবে। তারপর দেখবে তোমার মনের ইচ্ছে সব পূরণ হয়ে যাবে আর সকল কষ্ট দূর হয়ে যাবে। এরপর খুশি মনে পরীর দেওয়া ফুলটি নিয়ে রূপা বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে রূপা পরীর কথা মতো সেই ফুলটি কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয় আর সাথে সাথে আশ্চর্যজনকভাবে অনেক সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে।
মা, তাড়াতাড়ি এদিকে এসো, দেখো কি হয়েছে। পরীর দেওয়া ফুল থেকে কত সুন্দর জামা চলে এসেছে। মা, আমি এবার ঈদে নতুন জামা পরতে পারবো। আমার এখন অনেক জামা, যখন যেটা মন চায় সেটাই পরতে পারবো।
আরে, এটা তো অদ্ভুত ব্যাপার, কিভাবে কাঁঠাল গাছে এত সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসলো?
ভালোই হয়েছে, এবার ঈদে আমি নতুন নতুন জামা পরতে পারবো। আর আমাদের গ্রামে যারা আমাদের মতো গরিব ও অসহায় আছে, যারা জামা কিনতে পারে না, তাদের মাঝে আমি জামাগুলো বিলিয়ে দেব, যাতে করে সবাই নতুন জামা পরতে পারে।
এরপর রূপা গাছ থেকে অনেকগুলো ঈদের জামা পেড়ে নেয় আর যারা গ্রামের অসহায় গরিব বাচ্চা ছিল তাদের মাঝে জামাগুলো বিলিয়ে দেয়।
তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।